নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই আমাদের চুলটা কালো, ঘন, লম্বা, মজবুত হোক। এর জন্য আমরা কত কিছুই না করে থাকি, কিন্তু 10 টাকা মাত্র খরচ করেই কিন্তু আমাদের চুলটাকে আমরা ন্যাচারালি কালো করতে পারি, এমনকি চুলটাকে ঘন, দ্রুত লম্বা করতে পারি। আর এই পদ্ধতি বা রেমেডিটা তোমরা যদি ইউজ করো, চুলের গোড়া হবে মজবুত, সেই সঙ্গে চুল দ্রুত লম্বা হবে। আমাদের অনেকেরই দেখা যায় বয়স অল্পতেই কিন্তু চুলটা পেকে সাদা হতে শুরু করে, কিন্তু এই পদ্ধতিটি অ্যাপ্লাই করলে তোমাদের চুল হবে একেবারে কালো কুচকুচে, সেই সঙ্গে কিন্তু নতুন চুল গজাতেও সাহায্য করবে। হ্যাঁ, কিভাবে বন্ধুরা, আমরা প্রত্যেকেই তো মশলা হিসাবে মেথি খেয়ে থাকি। মেথি চুলের জন্য কিন্তু অমৃত। মেথির উপকারিতা বলে শেষ করা যাবে না। চুলকে কালো করবে, ঘন করবে, চুলের গোড়া মজবুত করবে, এমনকি নতুন চুল গজাতে সাহায্য করে। মেথির সঙ্গে আমি এখানে নিয়ে নেব নারিকেল তেল। কিভাবে আমরা মেথিটিকে ব্যবহার করব যাতে আমাদের চুল, সাদা চুল কালো হয়ে যাবে, এমনকি নতুন চুল গজাবে, দুটি পদ্ধতি শেয়ার করব। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি মেথি। এখানে আমি অনেকটা মেথি নিয়েছি, কিন্তু এতটা মেথি আমাদের লাগবে না। এখানে আমাদের লাগবে 1 থেকে 2 চামচ মেথি নিলেই কিন্তু হয়ে যাবে। এখানে আমি হামালদিস্তা নিয়েছি, হামালদিস্তার মধ্যে 2 চামচ পরিমাণ মেথি আমি দিয়ে দিচ্ছি। মেথিটাকে একটুখানি আমি ভেঙে নেব, পুরো গুঁড়ো বা পাউডার করতে হবে না। ভেঙে নিলে মেথির যে ভেতরের উপকরণটা খুব সহজেই বাইরে বেরিয়ে আসবে। এর জন্য হালকা একটু মেথিগুলোকে ভেঙে নিচ্ছি। এখানে কিন্তু মিক্সার জার ব্যবহার করলে মেথিটা পাউডার হয়ে যাবে, সেটা কিন্তু না করে এইভাবে ভারী কিছু দিয়ে আঘাত করে নিতে পারো। আর একান্তই যদি না হয় তোমরা মিক্সার জারেও হালকা করে একটু গুঁড়ো করে নিতে পারো। দেখো মেথিগুলো কিন্তু আমার গোটা গোটা নেই, ভেঙে গেছে। তাহলে এই মেথিটাকে আমরা কিভাবে ব্যবহার করব। এখানে দেখো তোমরা চাইলে এই ধরনের যে ছোট গোল হাতাগুলো থাকে সেই হাতাও ইউজ করতে পারো, কিংবা তোমরা যদি অনেকটা পরিমাণে একসঙ্গে তৈরি করতে চাও তাহলে কড়াই নিয়ে নিতে পারো। এখানে আমি একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে যে মেথিগুলোকে আমি ভেঙে নিয়েছিলাম সেই মেথিগুলোকে দিয়ে দিলাম। সেই সঙ্গে এখানে আমি দিয়ে দেব আরও একটি উপকরণ, সেটা হলো পেঁয়াজ। পেঁয়াজের চুলের জন্য উপকারিতা বলে শেষ করা যাবে না। পেঁয়াজ নতুন চুল গজায়। পেঁয়াজের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন, যেটা চুলকে মজবুত করতে সাহায্য করে, দ্রুত লম্বা করে। এখানে আমি দেখো 2 চামচ মেথির সঙ্গে একটি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তোমরা যদি তেলটা অনেকটা পরিমাণ বানাতে চাও তাহলে মেথি এমনকি পেঁয়াজের পরিমাণটাও বাড়িয়ে দেবে। এখানে আমি 100 গ্রাম নারকেল তেলের তোমাদের এই উপকরণটা দেখাচ্ছি। দেখো পেঁয়াজগুলোকে আমি এইভাবে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে টুকরো করে দিলাম। আর তোমরা এখানে যে নারিকেল তেলটা ব্যবহার করবে অবশ্যই যেগুলো শীতকালে জমাট বেঁধে যায়, যেটার উগ্র কোনো গন্ধ নেই, এরকম ধরনের যে কোনো ব্র্যান্ডের তোমরা নারিকেল তেল ব্যবহার করতে পারো। এখানে আমি শালিমার নারকেল তেল নিয়ে নিয়েছি, 100 গ্রাম মতো নারিকেল তেল নিয়েছি। দেখো এখনও যেহেতু হালকা একটু শীত শীত ভাব আছে আর আমি সকালের দিকটা যেহেতু করছি ভিডিওটি, তাই তেলটা এখনও জমাট বাঁধা রয়েছে। এখানে আমি 100 গ্রাম পরিমাণ নারিকেল তেলটা দিয়ে দিলাম। এবার চলো গ্যাসের কাছে আমরা চলে যাই। গ্যাসটা অন করে দিয়েছি। নারিকেল তেলটাকে আমাদের খুব ভালো করে জ্বালিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখেই কিন্তু আমরা 7 থেকে 8 মিনিট জ্বালিয়ে নেব। তাড়াহুড়ো করা যাবে না, গ্যাসের ফ্লেমটাকে বাড়ানো যাবে না, তাহলে কিন্তু মেথি আর পেঁয়াজ পুড়ে যাবে, তেলটার কোনো উপকারিতা গুণ পাওয়া যাবে না। তাই গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মাঝে মাঝে একটু এইভাবে চামচ দিয়ে নাড়াচাড়া করব, তাহলে তেলটার কালারও চেঞ্জ হয়ে যাবে আর যে পেঁয়াজের উপকারিতা গুণ, মেথির উপকারিতা গুণ, সেটা কিন্তু তেলের সঙ্গে মিশে যাবে। 7 মিনিট মতো হয়ে গেছে। দেখো আমার পেঁয়াজ মেথির কালার চেঞ্জ হয়ে গেছে, কিন্তু পোড়েনি, কালো হয়ে যায়নি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে এটাকে একটু ভালো করে ঠান্ডা করে নেব। যেহেতু এখনও প্রচুর গরম রয়েছে তাই এটাকে এইভাবেই রেখে দিচ্ছি কিছু সময়ের জন্য। দ্বিতীয় পদ্ধতিটি তাহলে দেখে নিই। এখানে একটি গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ মেথি। এখানে এই যে মেথিটা আমি নিচ্ছি এর মধ্যে আমি দিয়ে দেব 1 গ্লাস পরিমাণ জল। এটাকে সারা রাতের জন্য আমি এইভাবে ভিজিয়ে রেখে দেব। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। সারা রাতের জন্য ভিজিয়ে রাখলে মেথিটাও ফুলে উঠবে, জলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। কিছু সময় পর আমি ফিরে এসেছি। দেখো আমার তেলটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার একটি পাত্র নিয়ে নেব, একটি ছাঁকনি নিয়ে নিচ্ছি। ছাঁকনির সাহায্যে আমি এই তেলটাকে খুব ভালো করে এইভাবে ছেঁকে নিচ্ছি। তেলটাকে আমি পুরোপুরি ছেঁকে নিলাম। দেখো তেলটা আমার রেডি হয়ে গেছে, তেলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সুন্দর একটি মিষ্টি গন্ধ বের হচ্ছে তেলের থেকে। এই তেলটার সঙ্গে যে আমরা 12 ঘন্টার জন্য মেথিটা ভিজিয়ে রেখেছিলাম একটি গ্লাসে, দেখো আমি বলেছিলাম জলটার কালার চেঞ্জ হয়ে যাবে, জলটার কালার চেঞ্জ হয়ে গেছে, মেথিটাও কিন্তু ফুলে উঠেছে। মেথির যে উপকারিতা গুণ সেটা কিন্তু জলে চলে এসেছে। এটাকেও একটি ছাঁকনির সাহায্যে আমি এইভাবে দেখো ছেঁকে নিলাম। এই যে মেথিটা, এই মেথিটা কিন্তু অবশ্যই ফেলবে না। তোমরা যেদিনকে শ্যাম্পু করবে সেদিনকে পেস্ট করে মাথার চুলে স্ক্যাল্পে দেবে, এতে চুলে আলাদা একটি শাইন চলে আসবে, চুল নরম হবে। আর মেথি ভেজানো জলটি বন্ধুরা দুর্দান্ত hair টনিকের কাজ করে, চুলকে নরম রাখে, চুলে গ্রোথ বৃদ্ধি করে। সেই সঙ্গে আমি আরও একটি উপকরণ দিয়ে দিচ্ছি, ক্যাস্টর অয়েল। এই মেথি ভেজানো জলে আমি দিয়ে দিলাম 2-3 ফোঁটা ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল আমরা প্রত্যেকেই জানি, ক্যাস্টর অয়েল কিন্তু চুল ঘন করতে সাহায্য করে, চুলকে ন্যাচারালি কালো করে। দেখো এখানে কিন্তু আমাদের 2-3 চামচ মেথিতেই কাজ হয়ে যাচ্ছে বন্ধুরা। এটা তোমরা কোনো এরকম স্প্রে বোতলের মধ্যে ভরে নিতে পারো। স্প্রে বোতলে ভরে নিয়ে তোমরা প্রত্যেক দিন রাতের বেলায় স্ক্যাল্পে তোমরা লাগালে তাহলে দেখবে তোমাদের যেখানে চুল উঠে যাচ্ছে সেখানে নতুন চুল গজাবে, চুলের গোড়া মজবুত হবে। আমি তোমাদের দুটোই অ্যাপ্লাই করে দেখাচ্ছি। মেথি ভেজানো আর ক্যাস্টর অয়েলে দিয়ে টোনারটা তৈরি করে নিলাম। এটাকে দেখো তুলোর মধ্যে এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবার মাথার স্ক্যাল্পে খুব ভালো করে এইভাবে আমাদের লাগাতে হবে। তোমরা স্নান করার 1 ঘন্টা আগেও লাগিয়ে নিয়ে শ্যাম্পু করে নিতে পারো, তাতেও কিন্তু দেখবে তোমাদের চুল কালো হচ্ছে, ন্যাচারালি চুলের গোড়া মজবুত হবে, এমনকি চুল দ্রুত লম্বা হবে। তারপর তোমরা হালকা করে একটু মাসাজ করে নিতে পারো, এতে কিন্তু তোমাদের মাথার রক্ত চলাচলটা ভালো হবে। যে জায়গায় তোমাদের চুল কম আছে সেখানেও তোমরা অ্যাপ্লাই করো, দেখবে সেখানে নতুন চুল গজাবে। তারপর একটি হালকা চিরুনি দিয়ে তোমরা চুলটাকে খুব ভালো করে আঁচড়ে নেবে। আর যেদিনকে তোমরা তেল দেবে মাথায়, সপ্তাহে অন্তত 3 দিন তেল ব্যবহার করবে। এই তেলটা তোমরা চাইলে অনেকটা পরিমাণ বানিয়ে রেখে দেবে। তারপর যদি আগের দিন রাত্রিবেলায় তেলটা দিতে পারো তাহলে খুব ভালো হয়। যদি আগের দিন রাত্রেও না দাও, যেদিনকে তেলটা তোমরা অ্যাপ্লাই করবে সেদিনকে মিনিমাম চানের 1 ঘন্টা আগে কিন্তু তেলটা খুব ভালো করে লাগিয়ে নিয়ে তারপর নর্মাল শ্যাম্পু দিয়ে তোমরা মাথাটাকে ধুয়ে নেবে। এই রেমেডিটা তোমরা 1 মাস ব্যবহার করো, দুর্দান্ত রেজাল্ট পাবে। তোমাদের চুল কালো হবে, ঘন হবে, চুলের গোড়া মজবুত হবে। পর আমাকে কমেন্ট করে জানিও যে এই রেমেডিটি তোমাদের কীরকম কাজে আসলো। আশা করছি ভিডিওটি তোমাদের কাজে লাগবে।